হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি মেট্রো কমিউনিটি বুক শপ। অর্থাৎ আমি যে শপিং সেন্টারের মধ্যে আছি, এই শপিং সেন্টারটার নাম হলো গিয়ে ম্যারিকভিল শপিং সেন্টার। আর এই শপিং সেন্টারের খুবই ছোট্ট একটা জায়গা, খুবই ছোট্ট একটা জায়গা যেখানে আর কি সব দেওয়া যায় না, এরকম একটা জায়গাতে খুব সুন্দর করে একটা বুক সেলফ তৈরি করেছে। অর্থাৎ এই বুক সেলফে যাদের যে বুকটা প্রয়োজন নেই, অর্থাৎ দরকার নেই, তারা চাইলে এখানে রেখে যেতে পারে, আর যার প্রয়োজন সে চাইলে এখান থেকে নিয়ে নিতে পারে। আবার পড়া শেষ হলে সে চাইলে এই জায়গায় যে বুকগুলো আছে এখানে আবার ফেরত দিতে পারে। খুব সুন্দর করে এগুলো ডেকোরেশন করে রাখা আছে। অনেকদিন ধরে দেখতেছি এই যখন এটা অনেক পুরাতন একটা ছোট্ট মিনি library বলা যায়। শপিং সেন্টারের জন্য একটা খুবই সুন্দর কালেকশন বুকের জন্য। এই যে চারপাশে শপিং সেন্টার, আর এটা হলো গিয়ে সেই ছোট্ট বুক শেলফ। প্রত্যেকেই এখানে এই যে শপিং সেন্টারটা, আর স্পেশালি বলা যায় অ্যাডাল্টদের জন্য, অর্থাৎ বড়দের জন্য এই বুকগুলো রাখা উপর তাকে, আর নিচটাকে দেখা যাচ্ছে বিভিন্ন ছোট ছোট বুকগুলো বা লিফলেট বা বলা যায় বাচ্চাদের জন্য বই এবং ম্যাগাজিনগুলো এখানে রাখা। তবে একটা খুব ভালো উদ্যোগ এটা বলা যায় ইসের জন্য, পড়াশোনার জন্য যারা বই পড়ে তাদের জন্য একটা ভালো উদ্যোগ। আর যারা বইটা শেষ করেছে, বইটা তাদের প্রয়োজন নাই বা বাসাও রাখতে চাচ্ছে না, তারা চাইলে খুব সুন্দর করে এখানে এসে রিটার্ন করে দিতে পারে। আর পুরো কাজটা কিন্তু ফ্রি, যে কেউ চাইলে তার বইটা এখানে এসে রেখে দিতে পারে এবং যে কেউ চাইলে এখান থেকে এসে বই নিয়ে নিতে পারে তার প্রয়োজনীয় বই। পড়া শেষ করলে সে যদি চায় আবার রিটার্ন দেবে, আর না দিলেও কোনো সমস্যা নাই। এটা হলো গিয়ে বাচ্চাদের জন্য একটা বুক এখানে রেখেছে। আমি যেটা করি এই নিচে রেখে দিই। এনিওয়ে, জিনিসটা খুবই ভালো এবং সুন্দর উদ্যোগ, ভালো লাগলো, অনেক সুন্দর করে প্রিন্টিং করা। এই ম্যারিকভিল শপিং সেন্টারটি ঢোকার আর একটা পথ, আর একটা চমৎকার উদ্যোগ। এখানে খুব সুন্দর করে একটা বুক সেলফ তৈরি করা হয়েছে, যেখানে একইভাবে যেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন, একইভাবে এখানে বই রিটার্ন করা হয় অথবা এখান থেকে নেওয়া হয়। যার যে বইটা প্রয়োজন চাইলে এখান থেকে সে নিতে পারে এবং পড়া শেষ করে এখানে রিটার্ন করতে পারে, অথবা সে বাসায় রাখতে পারে। এবং তার কাছে যেই অপ্রয়োজনীয় বইগুলো আছে যেটা তার দরকার নাই, সে চাইলে এখানে রেখে দিতে পারে।
খুব সুন্দর করে রিড, আর বিশেষ করে অ্যান্টিকভাবে লেখা, এটাই হলো গিয়ে সৌন্দর্য। আর শপিং সেন্টার এটা হলো গিয়ে ঢোকার পথ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঢোকার পরেই এই সেলফটা দেখা যায়, অদ্ভুত সুন্দর এবং আর্টিস্টিক ওয়েতে এই রিডিং বুকটা তৈরি করা। অনেকে দেখতেছে, বুক নেবে, তার যদি প্রয়োজনীয় বই থাকে বা ভালো লাগে সে এখান থেকে এই বুকটা, কোনো একটা বই এখান থেকে বড় করবে। এখান থেকেই আবার আমরা বের হয়ে যাব। Marrickville metro shopping centre. তো আজ এখানে রাখি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ইস্যু নিয়ে। টিল নেক্সট, ভালো থাকবেন।